নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
লেকটাউনে মেসি 70 ফুটের মূর্তি তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। মেসির মূর্তি তৈরি করতে গিয়ে কি কি চ্যালেঞ্জ এবং অভিজ্ঞতার সম্মুখীন হলেন সেটা জানালেন মূর্তি নির্মাতা মন্টি পাল এবং সহকর্মীরা।
5 দিনে হয়েছে তৈরি সবই। একটা ইয়ে তোমার চ্যালেঞ্জিং ইয়ে ছিল, জব ছিল এটা। আর এরকম ধরনের কাজ তো বারবার জীবনে আসে না, তো সেই হিসেবে এটার উপর একটা আলাদা করে যত্ন করে কাজ করা হয়েছে। অনেক ম্যান পাওয়ার ছিল, 43 মতন টোটাল, এটার মধ্যে আর্টিস্ট সব ইনভলভ ছিল। তবেই এই কাজ এই শর্ট টাইমের মধ্যে হয়েছে। রাত দিন রাত দিন করে কাজ হয়েছে, ডে নাইট ডে নাইট করে কাজ চলেছে সব। মেসি একটা ওয়ার্ল্ড ফেমাস প্লেয়ার, তো সেই হিসেবে একটা এই ধরনের কাজ করা একটা বড় অ্যাচিভমেন্ট। সেই দিক থেকে সেইটাকে একটু ইয়ে করে রেসপেক্ট করে সেই কাজটাকে নেওয়ার পর সেটাকে এই জায়গায় আনা এই অবধি।
যুক্ত থাকতে পেরে তো খুবই ভালো লাগছে এবং আমরা কাজ করছি খুবই আনন্দের সহিত। হ্যাঁ, এত ভালো লাগছে যে আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমরা কাজ সঙ্গে সঙ্গে যখন যেটা বলছে শিল্পী তখন সেইভাবেই কাজটা সঙ্গে সঙ্গে তৈরি করে দিচ্ছি।
মেসিকে ঘিরে উত্তেজনা তুঙ্গে, চারিদিকে তার ভক্তের সমাগম। আর মাত্র 4টি দিন, 13 তারিখে যুবভারতীতে মেসি, তাকে দেখার জন্যই টিকিট কাউন্টারের সামনে ভক্তদের ঢল। যদিও টিকিট কাটতে কোনো সমস্যা হচ্ছে না বলেই জানাচ্ছেন ভক্তরা। এতদিন টিভিতে যে মেসিকে দেখে এসেছে এবার সে চোখের সামনে, তাই শতদ্রু দত্তকে ধন্যবাদ জানালেন মেসি ভক্তরা।
খুব একটা বেশি ভিড় ছিল না, আর প্রসেসটা খুবই মানে স্মুথলি ছিল, because মানে অনেকগুলো মানে কাউন্টার ছিল, ওই জন্য অতটা টিকিট নিতে অসুবিধা হয়নি। করা মানে পসিবলই না, মানে কি বলবো।
কোনোদিন ভাবতে পারিনি যে এই মানুষটাকে পর্দায় দেখে সামনাসামনি কোনো দেখতে পারবো বলে। এটা শতদ্রুতার কারণে পসিবল হয়েছে এটা আজকে। খুবই থ্যাঙ্কফুল তাকে আমরা।
কিছু নেই, জাস্ট গিয়ে কিউআর কোড দেখালাম, দিয়ে দিল স্ক্যান করে, কোনো অসুবিধা নেই। মাধ্যমেই আমার ফুটবল জগতে ঢোকা, মানে ফলো করা সব কিছু, ক্লাব থেকে শুরু করে সব।
আর এই যে এখানে।
কামিংস ম্যাকলারেনের সই নিয়ে যুবভারতীতে মেসিকে দেখতে যাবেন এক সমর্থক। সেই মেসির সাথেই একসময় ওয়ার্ল্ড কাপে পিচ শেয়ার করেছিলেন মোহনবাগানের স্ট্রাইকার জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস। এই কারণেই এক সমর্থক আর্জেন্টিনা জার্সি নিয়ে আসেন এবং মোহনবাগানের এই দুই তারকা থেকে সাইন করান, কারণ এই জার্সি নিয়েই তিনি যাবেন মেসিকে দেখতে 13 তারিখ যুবভারতীতে।
আনোয়ার আলী ইস্যুতে ফেডারেশনের অ্যাপিল কমিটিকেই আপাতত বিচার করার ক্ষমতা দিলেন দিল্লি হাইকোর্টের বিচারপতি সচিন দত্ত। তিনি এই ব্যাপারে অ্যাপিল কমিটির বিচারপতি রাজেশ ট্যান্ডনের কোনো ধরনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাবেন না। 17 অথবা 18ই ডিসেম্বর আনোয়ার আলী নিয়ে অ্যাপিল কমিটির বৈঠক ডাকতে পারেন বিচারপতি রাজেশ ট্যান্ডন। 20শে ডিসেম্বর ফেডারেশনের এজিএম, সেখানেও আলোচনা হতে পারে আনোয়ার আলীকে নিয়ে। তারপর আবার বিষয়টি যেতে পারে দিল্লি হাইকোর্টে। সম্ভবত 19শে জানুয়ারি দিল্লি হাইকোর্টের পরবর্তী শুনানি। তার আগে কিন্তু ফেডারেশনের অ্যাপিল কমিটিকেই মোহনবাগান থেকে East Bengal এ আনোয়ারের আশা নিয়ে বিচার করার ক্ষমতা দিয়ে দিল দিল্লি হাইকোর্ট। ISL পরিচালনার জন্য ISL এর ক্লাবগুলোকেই উদ্যোগী হতে বলেছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক। আর সেই কারণেই বুধবার ক্লাবগুলো নিজেদের মধ্যে একটি বৈঠক ডেকেছে দিল্লিতে। ইতিমধ্যেই ক্লাবগুলো 14টি পয়েন্ট উল্লেখ করে একটি চিঠিও দিয়েছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে। সেখানে তারা 12 নম্বর পয়েন্টে ফেডারেশন, ব্রডকাস্টার ও আগ্রহী স্পন্সর বা বিনিয়োগকারীদের সঙ্গে নিয়ে একটি কনসোর্টিয়াম তৈরি করে ISL পরিচালনার কথা নিজেরাই জানিয়েছিল ক্লাব জোট। আর সেই ক্লাব জোটের ইচ্ছেতেই শিলমোহর দিয়ে মহামান্য আদালতকে জানিয়ে দিতে চলেছে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক। তার কারণ, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রকের পক্ষ থেকে ISL পরিচালনার জন্য কোনো অর্থ দিয়ে সাহায্য করা সম্ভব নয়। এতে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ও অন্য সংস্থার নজরে পড়তে পারে। আর সেই কারণেই ISL পরিচালনার জন্য ISL ক্লাবগুলোকেই উদ্যোগী হতে বলেছে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক। এখন দেখার মহামান্য আদালত এই নিয়ে কী রায় ঘোষণা করে। এফএসডিএল এর সঙ্গে চুক্তি শেষ, এবার কি নতুন মডেলে হতে চলেছে ISL? এমনটাই শোনা যাচ্ছে। ক্লাবগুলো নাকি একজোট হয়ে 37.5 কোটি টাকা তুলে দেবে ফেডারেশনকে। তারপর তারা বৈঠক করে ঠিক করবে লিগ পরিচালনার জন্য কে কত টাকা করে দেবে, সেই মতোই লভ্যাংশ পাবে ক্লাবগুলো। এই মডেলে নাকি ইতিমধ্যেই রাজি হয়ে গেছে FC Goa, North East United O I league থেকে ISL আসা ইন্টারকাশি, শুধু বাকি East Bengal এর সম্মতি। যেহেতু তারা ISL পরিচালনার ক্ষেত্রে ক্লাব জোটের চেয়ে বেশি নির্ভর করছে ফেডারেশনের উপর। তবে কেন্দ্রীয় মন্ত্রক যেহেতু লিগ পরিচালনার জন্য ক্লাবকেই অগ্রণী ভূমিকা নিতে বলেছে, তাই প্রথমে রাজি না হলেও এবার হয়তো রাজি হয়ে যাবে East Bengal. এই নিয়ে বুধবার বৈঠকও আছে দিল্লিতে। এখন দেখার ক্লাব জোটের এই বৈঠক থেকে কি নির্যাস বেরোয় আর সব ক্লাবের সম্মতি থাকে কিনা।
ISL ক্লাবেদের উদ্যোগে লিগ হলে নতুন দিগন্ত খুলে যাবে ভারতীয় ফুটবলে, বলছেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। তার মতে সেটা যেন ধরতক্তা মারপেরেক করে ক্রীড়ামন্ত্রীর মুখ রক্ষার জন্য না করে। নবাব ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিলেন, যা করতে হবে 20 দিনের মধ্যেই করতে হবে, নয়তো এ মরশুমে ISL হওয়া অসম্ভব।
আমার যেটা ধারণা, সেটা এখন সব পক্ষই হাতড়াচ্ছে, অন্ধকারে হাতড়াচ্ছে যে কি করে এই যে অচলাবস্থার সৃষ্টি হয়েছে এখান থেকে বেরিয়ে আসা যায়। তো সেইখানে বেরোতে গেলে যেটা দরকার সেটা সবার আগে টাকার দরকার, এবং টাকার ব্যাপারে এখনো পর্যন্ত আমি কিছু শুনিনি যে টাকা কোথা থেকে আসবে বা কীভাবে আসবে। 2 নম্বর কথা হচ্ছে যে এক বছরের জন্য লিগ চালিয়ে টিমগুলো কীভাবে, এক বছরের মধ্যে তো এআইএফএফকে একটা জায়গায় পৌঁছতে হবে যেখান থেকে খেলাটা হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এক বছরের জন্যে লিগ চললে তাদের প্রমোশন এবং রেলিগেশন থাকবে কিনা, কারণ রেলিগেশন ছাড়া লিগ চালিয়েই আজকে ভারতবর্ষের ফুটবলের টপ টায়ার যদি রেলিগেশন ছাড়া হয়, আজকে ভারতবর্ষের ফুটবলের এই অবস্থার জন্য এটাই দায়ী, এটা অন্যতম দায়ী, এটা একমাত্র দায়ী বলবো না, তবে এটা অন্যতম দায়ী। সুতরাং ক্লাব চালাক, এআইএফএফ চালাক, ক্রীড়ামন্ত্রক চালাক, যেই চালাক, আমি তাতে আমার মনে হয় যে অন্তত মিনিমাম একটা রেলিগেশনটা থাকা উচিত। আর আশ্চর্য লাগছে যেখানে দেশের সরকার ইনভলভ, যেখানে দেশের ক্রীড়ামন্ত্রক ইনভলভ, সেখানে একটা 40-50 কোটি টাকা, 30 কোটি টাকার একটা স্পন্সর এনে দিতে পারলো না। তাহলে কি এরা আদৌ, আমার খুব মানে দৃঢ় ধারণা, আগের দিনের মিটিংটা শুনে আরও ধারণা হয়েছে, এরা ফুটবলের সম্বন্ধে যারা ডিল করছে ক্রীড়ামন্ত্রকে, তারা ফুটবলের সম্বন্ধে খুব একটা বেশি জানে না। অন্যান্য খেলা সম্বন্ধে যেমন জানে ফুটবলটা কিভাবে চলে সারা এশিয়া বা সারা পৃথিবীতে চলে না, তবে এটা একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে যদি ক্লাবগুলো আগামী দিনে লিগ চালায়। কিন্তু আমি জানি না ক্লাবগুলো কী করে এই 3 মাসের লিগের জন্য রাজি হচ্ছে। লং টার্মে হলে হয়তো সব ক্লাব চিন্তা ভাবনা করতে পারতো, লাভের মুখ দেখতে পারতো। এই একেবারেই প্রিলিমিনারি স্টেজে আছে, এই মুহূর্তে এত কিছু বলা সম্ভব না, এইটুকুনি বলা সম্ভব। নতুন করে কোনো উদ্যোগ নিয়ে যদি ভারতবর্ষের ফুটবলটা চালাতে পারে চলুক, আর যদি কিন্তু মানে যারা এই চালানোর দায়িত্বে আছে বা যারা এই ভারতবর্ষের ফুটবল নিয়ে এখন খুব আলোচনা করছে, তারা কি জানে যে ভারতবর্ষের ফুটবল মানে কিন্তু শুধুই ISL নয়, ISL নিয়ে আরও অনেকগুলো ডিভিশন লিগ খেলা হয়, সেগুলোর কী হবে? আমার মনে হয় এগুলো নিয়ে সিরিয়াসলি চিন্তা ভাবনা করা দরকার এবং অবিলম্বে সিদ্ধান্ত নেওয়া দরকার। কারণ 1 তারিখ থেকে 30 তারিখ হচ্ছে সেকেন্ড উইন্ডো, এবং সেকেন্ড উইন্ডো অফ হয়ে গেলে আর কেউ কোনো প্লেয়ার সই করাতে পারবে না। তো জানুয়ারির 1 তারিখ আসতে আর খুব বেশি হলে 20টা দিন বাকি আছে। 20-22 দিনের মধ্যে যদি সিদ্ধান্ত ফাইনাল না করতে পারে, আর পরের উইন্ডোতেও যদি কেউ কোনো প্লেয়ার সই করাতে না পারে, তাহলে এবছর ভারতবর্ষের ফুটবল কিছু হচ্ছে না, এটাই final. AFC club licensing AFC নিজেরা সরাসরি দেখতো, যতদিন না এআইএফএফ এর হাতে তুলে দিয়েছিল, ওরা প্রথম যে প্রপোজালটা দিয়েছিল জে লিগের ধাঁচে, জে লিগের সমস্ত ক্লাব মিলে লিগটা চালায়, আমাদেরকেও সেই প্রপোজাল তখন দিয়েছিল যে এই আই লিগটা পুরো আই লিগটা ইয়ে চালা। তখন ফুটবলের জনপ্রিয়তা ছিল, এরকম হত দশা কিছু ছিল না, ফুটবলের খানিকটা জনপ্রিয়তা অবশিষ্ট ছিল। তো এআইএফএফ এর একমাত্র প্রোডাক্ট ছিল I league, যার জন্য ওরা ছাড়তে চায়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আমরা যদি চেষ্টাও করি তবুও মাঠে লোক আনা বা খেলার মাঠে লোক আসছে, কিন্তু অর্গানাইজড খেলাগুলো চালানো মুশকিল হয়ে যাচ্ছে। তো সুতরাং যদি রোড ম্যাপটা বোঝা যাবে, এএফসি যে রোড ম্যাপটা দিয়েছিল সেটা প্রফেশনাল রোড ম্যাপ ছিল, আর এটা যদি টেম্পোরারি হয়, ধরতক্তা মারপেরে কিছুদিনের মধ্যেই মানে আপাতত সমস্যাটা সলভ করে সরকারের মুখ বাঁচানোর যদি লক্ষ্য হয়, তাহলে আরো অন্ধকার অপেক্ষা করে যাচ্ছে।
অস্কার দেশে ফিরতেই ইস্টবেঙ্গল কোচের বিরুদ্ধে তোপ দাগলেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা। কেন দেশে ফিরলেন অস্কার? এই প্রশ্ন তুলেই অ্যালভিটো বলছেন, এখানে থেকে তো বিভিন্ন লিগ দেখে ফুটবলার স্কাউট করতে পারতেন তিনি।
এগুলো তো আমি অনেকদিন আগেই বলেছিলাম, এগুলো এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। এরা শুধু ওয়েট করে কবে যাবে কোনো টুর্নামেন্ট শেষ হবে এরা বাড়ি চলে যাবে, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। এইগুলো ভাই আমরা যতই কথা বলবে তাদের কোনো কানে যায় না, তাদের কিছু নেই, ওরা একটু আরামসে এখন মজা করবে, বাড়ি চলে বা আবার চলে আসবে। এগুলো একটা ট্রেন্ড হয়ে গেছে। ওই কোচই কেন, এর কোনো প্লেয়ারকে হয়তো পাবে না। কথা বলতে একটা টাফ টুর্নামেন্টের পর কিছুদিন তো ছুটি দরকারই আছে, নো ডাউট অ্যাবাউট। কিন্তু স্পেনে যাওয়া অবধি ছুটি না, এটা ইন্ডিয়ানদের জন্য ঠিক আছে, তাই তুমি একটা 2-4 দিনের জন্য বাড়ি চলে গেছে, চলে এসছে। এবার আমি জানি না ওর নেক্সট শিডিউলটা কি আছে, but yes of course after one certain tournament Mohun Bagan তো East Bengal যখন প্র্যাকটিস করছিল তখন মোহনবাগান তো ছুটি দিয়েছিল। তার মানে এটা নয় কি আমি বলতে চাইছি না কি প্র্যাকটিস করলে ওরা ভালো জায়গায় যাবে, তাই তো নয়, একটা বডিকে তো রেস্ট দরকার আছে। আমার কথা হচ্ছে একটাই কি, কেন যে বারবার বাড়ি, তুমি এখানে থাকো না, যাও না কোনো জায়গায় স্কাউটিং করতে যাও না, দেখো না গ্রামে গ্রামে যাও, দেখো কি হচ্ছে না হচ্ছে। অনেক জায়গায় তো ফুটবল চলছে, হয়তো সন্তোষ ট্রফি ক্যাম্প চলছে, ওখানে যাও, দেখো যদি কোনো ভালো প্লেয়ার চোখে পড়ে কিনা, কিংবা কোনো একটা একাডেমিতে যাও। কেন যে তোমরা বাড়ি যাবো? আমার কথা হচ্ছে প্লেয়াররা খেলেছে, কোচ তো খেলেনি যে কোচ এত টায়ার্ড হয়ে গেছে বাড়ি চলে যাচ্ছে। ও তার থেকে এখানে অনেক জায়গায় তো স্কাউটিং করা যায়, বিভিন্ন জায়গায় ভালো ভালো প্লেয়ার আছে আমি যতদূর জানি। আর ওয়েস্ট বেঙ্গল তো প্রচুর ছেলে আছে, তাহলে এরা কেন যাচ্ছে না? কেন ওয়েস্ট বেঙ্গল কেন, অন্য স্টেটে যাও, চেষ্টা করো কিছু একটা দেখে আনতে। কিন্তু না, এদের কাজ হচ্ছে শুধু এরা রেডিমেড প্লেয়ার গুলো চায়। হবে না দাদা, এরকম হবে না।
হিরোশিকে ইস্টবেঙ্গলে কে নিল, কেন নিল আর কি দেখে নিল, এই প্রশ্ন যখন ঘোরাফেরা করছে সর্বত্র, তখন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা নাম না করেই বললেন, ইস্টবেঙ্গলের রিক্রুটে যে আছেন তাকে জবাব দিতে হবে। দিয়ামান্তাকোসকে বাদ দিয়ে কেন আসবে হিরোশির মতো ফুটবলার? যদিও হিরোশিকে সাইন করানোর ব্যাপারে যা জানা যায়, ইস্টবেঙ্গল কোচ অস্কারের রেকমেন্ডেশনে থংবই সিংটো তার ডিলটা করেছিলেন।
যেই এনেছে তাকে দায়িত্ব নিয়ে করতে হবে যা করার। আমি তো জানি না কে এনেছে, যেই এনেছে সেটা হয়তো চোখ বন্ধ করে এনেছে।
একটা টাইমে আমরাই কিন্তু এই জায়গায় ছিলাম, আমি হয়তো গালাগালি খেয়েছে, আমি হয়তো অনেক কিছু শুনতে হয়েছে, তারপরে হয়তো ওই জায়গায় ছাড়তে হয়েছে। আর ও যদি মনে করে ও ইনজাস্টিস করেছে কিছু একটা, ও ছেড়ে চলে যাক কিংবা অন্য কাউকে জায়গা দিয়ে দিক, যেই করেছে, আমি জানি না কে করেছে। কিন্তু আজকে আমার একটাই প্রশ্ন, যদি আজকে হিরোশি যতক্ষণ মাঠে ছিল ওর জায়গায় যদি আমাদের কোনো ইন্ডিয়ান স্ট্রাইকার জেসিন বলো কিংবা ডেভিড বলো, তারা যদি ম্যাচটা শুরু করতো, তাদেরকে এতক্ষণ কোচ রাখতো মাঠে? আমার তো মনে হয় না। তাহলে ইন্ডিয়ানকে কতটা ডিপ্রাইভ করা হচ্ছে, আর যেই ছেলেটা হাঁটতে পারে না, হাঁটার স্টাইলটাই ফল, তাকে 70 না 75 মিনিট অব্দি কত মাঠে রেখে দিয়েছে। আমাদের দেশ নাকি ইমপ্রুভ করতে চায় এই যে বাইরের কোচ বোচ এনে সবকিছু করে। তো আমার প্রশ্ন হচ্ছে কি করে হবে এরকম? প্রথম কথা হচ্ছে আমরা তো স্ট্রাইকার নেই বলে কাঁদছে, সুনীল ছেত্রীর কোনো রিপ্লেসমেন্ট নেই বলে আমরা ভাবছি মানে কাকে next, who is next Sunil Chhetri, কিংবা কি হবে? তাহলে এই যে স্ট্রাইকার আজকে ডেভিড কিংবা জেসিন খেললে এতটা কি খারাপ খেলতো হিরোশির থেকে? যে এনেছে তাকে দায়িত্ব নিতে হবে, আর ওকে টিমটাকে ভালো জায়গায় যদি নিতে হয় তাহলে ওকে ইমিডিয়েটলি হিরোশিকে চেঞ্জ করতে হবে। ঠিক আছে, আমি মেনে নিলাম যারই আউট হয়েছে তার হয়তো ভুল হয়েছে, ভুল হতেই পারে। তাহলে ভুলটাকে যখন East Bengal কে তাহলে ডিপ্রাইভ করিস না, তাহলে ওকে চেঞ্জ করে ইমিডিয়েটলি নতুন একটা স্ট্রাইকার এনে দাও। কারণ হচ্ছে এই টিমটা পারফেক্ট টিম এই বছর, শুধু হিরোশি ছাড়া। তাহলে ওর রিপ্লেসমেন্ট যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি করলে ভালো।
অবশেষে জল্পনার অবসান। মোহনবাগানের নতুন কোচ সার্জিও লোবেরা তিনি কিন্তু শহরে চলে আসছেন। তিনি শহরে আসছেন বুধবার রাত 1:30টার সময় এবং কলকাতা বিমানবন্দরে নামার পরেই কিন্তু তাকে দেখা যাবে তার নতুন রোলে মোহনবাগানের হেড কোচ হিসেবে তিনি কিন্তু যুক্ত হয়ে গেছিলেন। এবার কিন্তু তিনি সশরীরে কলকাতায় উপস্থিত হবে বুধবার রাত 1:30টার সময়। তবে মোহনবাগানের প্র্যাকটিসে এসেই কিন্তু তিনি জয়েন করছেন না, একদিনের অফ থাকবে মাঝখানে এবং তারপর বৃহস্পতিবার থেকে তিনি কিন্তু তার তত্ত্বাবধানে মোহনবাগান দল প্র্যাকটিস করবে এবং সেই প্রথম প্র্যাকটিস সেশন কিন্তু অনুষ্ঠিত হবে যুব ভারতের প্র্যাকটিস গ্রাউন্ডে। মোহনবাগান মাঠে আমরা সবাই জানি এই মুহূর্তে মোহনবাগানের যে ইউথ দল আছে, ইউথদের দুটো দল, সেই দুটো দল কিন্তু মোহনবাগানের যে মাঠ আছে সেই মাঠে সকালবেলা প্র্যাকটিস করছে। সেই কারণে একটু মাঠের কন্ডিশনটা এই মুহূর্তে ঠিক নেই। সেই কারণেই কোচ আসার পর কোচের যে প্রথম প্র্যাকটিস সেশন হবে কোচকে নিয়ে, সেই প্র্যাকটিস সেশন কিন্তু অনুষ্ঠিত হবে বা করানো হবে যুব ভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে। এবং এর পাশাপাশি আজকের প্র্যাকটিস সেশনে কিন্তু ফের মোহনবাগানের যে দিমি গড, তিনি কিন্তু নামলেন না আজকে। দিমি গড একদমই প্র্যাকটিস সেশন করলেন না, কিছুটা মাঠে হাঁটলেন এবং তারপরে কিন্তু সাইড লাইনেই থাকলেন না, এবং তাকে মেডিকেল টিম থেকে কিন্তু আজকে প্র্যাকটিস করতে বারণ করা হয়েছে। কিন্তু কারণটা কি? কারণটা আর কিছুই নেই, অনেক দিন পর Football খেলতে এসেছে, নতুন জুতো নতুন মোজা, সেই কারণে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। সেটা গুরুতর কোনো সমস্যা নয় এবং সেই কারণেই কিন্তু তিনি আজকে বললেন যে আজকের প্র্যাকটিস সেশনটায় তিনি অ্যাটেন্ড করতে পারবেন না। কিন্তু তিনি দলের সাথে ছিলেন, কিছুক্ষণ হেঁটেওছেন সারা মাঠ জুড়ে এবং তারপরে কিন্তু সাইড লাইনে বসে সতীর্থদের যে প্র্যাকটিস তিনি কিন্তু সেটা দেখলেন। এছাড়াও আজকের প্র্যাকটিস সেশনে মূলত দুটো দল ভাগ করে নিজেদের মধ্যে ম্যাচ খেলা হলো এবং আজকের প্র্যাকটিস সেশনটা কিন্তু অন্য দিনের তুলনায় একটু হলেও বেশি করানো হয়েছে, কারণ সার্জিও লোবেরা আসছেন, সবাই কিন্তু নিজেদের মতো করে প্রস্তুত এই সারছে, কারণ লোবেরার সামনে নিজেদের কিন্তু তুলে ধরতে হবে, কারণ লোবেরা কিন্তু একটা শেষ সুযোগ দিচ্ছে মোহনবাগান খেলোয়াড়দের। সেখানে কিন্তু সমস্ত প্লেয়াররা তৈরি নিজেদেরকে প্রমাণ করার জন্য মুখিয়ে আছে এই মুহূর্তে। সেই কারণেই কিন্তু আজকের প্র্যাকটিস সেশনটা একটু লম্বা হয়েছে, কিন্তু তারপরেও এখন যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা মূলত লোবেরার সামনে পারফর্ম করার এবং অবশ্যই দিমিত্রি পেত্রাতোস তার এটাকে চোট বলা যায় না, এটা একটু সমস্যার সম্মুখীন হয়েছে পায় তার, এবং সেই কারণেই তিনি আজকের প্র্যাকটিস সেশনটা করেননি। এবং সামনে যেহেতু ফুটবলটা নেই এই মুহূর্তে, ভারতীয় ফুটবলের যেই করুণ অবস্থা, সেই কারণে সামনে ফুটবলটা না থাকায় কেউই সেইভাবে কিন্তু খুব একটা দেখা গেল না, যে ফোর্স করতে দেখা গেল না। দিমিত্রি পেত্রাতসের এই যে সমস্যাটা হয়েছে, সেই সমস্যাটা কিছুদিন পরেই হয়তো ঠিক হয়ে যাবে তারা মনে করছে, মেডিকেল টিমও সেরকম জানালো, ম্যানেজমেন্টের তরফ থেকেও তাই জানালো। এবার এই ছিল আজকের মোটামুটি প্র্যাকটিস সেশন। বৃহস্পতিবার প্রথম প্র্যাকটিসে নামবে মোহনবাগান কোচ, নতুন কোচ সার্জিও লোবেরার তত্ত্বাবধানে প্রথম প্র্যাকটিস সেশন হবে যুব ভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।